আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম জাহানারা ইসলাম, পাত্রীর বয়স ৩৯ চলমান, পাত্রীর উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন ৬৬ কেজি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দর দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিম। পাত্রীর নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে সন্তান আছে। পাত্রীর মেয়ের দায়িত্ব পাত্রকে নিতে হবে না আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্মস্থান ঢাকা। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা, নিজের বাড়ি। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে। পাত্রীর স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। পাত্রকে ব্যবসার জন্য আর্থিক সহযোগিতা করা হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রীর সন্তানের দায়িত্ব পাত্রকে নিতে হবে না, তবে পাত্রীর সন্তানের জন্য একজন ভালো বাবা দরকার। পাত্রীর সন্তানের খরচ পাত্রকে বহন করতে হবে না। পাত্রের সন্তান থাকলে নিজের সন্তানের মতো ভালোবাসবেন পাত্রী। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম ৪০ থেকে ৫০ এর মধ্যে হলে ভালো হয়। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্রের উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে, কারণ পাত্রী একটু লম্বা। পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফর্সা, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, চলবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী এবং রুচিশীল হতে হবে। পাত্র নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, গাজীপুরের আশেপাশে হলে ভালো হয়। আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। এসব এলাকার পাত্র পাত্রী খুব পছন্দ করেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম। সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।